অবশেষে অষ্টম ম্যাচে মরশুমের প্রথম জয় পেল মোহামেডান স্পোর্টিং। কিশোর ভারতী স্টেডিয়ামে ডুরান্ডের গ্রুপ বির শেষ ম্যাচে তারা তিন শূন্য গোলে হারিয়ে দিল বিএসএফকে। এদিন পাঁচ মিনিটে সজল বাগ পেনাল্টি থেকে গোল করে এগিয়ে দেন। দ্বিতীয়ার্ধে বাকি দুটি গোল করেন ম্যাক্সিয়ন। বিএসএফ মোহনবাগানের কাছে চার গোলে হেরেছিল। ডায়মন্ড হারবারের বিরুদ্ধে তাদের এক আট গোলে পরাস্ত হতে হয়। এদিন প্রথম অর্ধে বিএসএফ খেলতেই পারেনি, দ্বিতীয় অর্ধে কিছুটা প্রতিরোধ গড়ে তোলে, তাই জন্য মোহামেডান গোল সংখ্যা বাড়াতে পারেনি। নয়তো মোহামেডান একটু চাপ দিলে মোহনবাগান যে চার গোল দিয়েছিল তার থেকে বেশি গোল পেতে পারত। বিএসএফ এর কিশোরী এই প্রতিযোগিতায় নজর টেনেছেন। তিনি নবজোতকে একটি বল দিয়েছিলেন, কিন্তু ওপেন সেটার মিস করেছেন নবজোত এবং হেরমনদীপ তার একটা দুর্দান্ত ফ্রিকিক শুভজিৎ ভট্টাচার্য মোহামেডান স্পোর্টিংয়ের গোলরক্ষক তৎপরতার সঙ্গে বাঁচিয়েছেন। যাই হোক, কলকাতা লিগে মোহামেডান প্রথম দুটো ম্যাচে মন্দ খেলেনি। মোহামেডানের প্রবলেম হলো তাদের যে দু বছরের চুক্তিতে একুশ জন ফুটবলার ছিল, অধিকাংশই ভিন রাজ্যের, কিন্তু কলকাতা লিগে ছজন ভূমিপুত্র খেলাতে হয়। তাদের ভূমিপুত্র তারা ভালো করে হীরা মণ্ডলের মতো প্লেয়ার রয়েছেন এই মুহূর্তে, কিন্তু তাদের সই করাতে পারছে না ফিফার ব্যান থাকাতে এবং এআইএফএফ এর ব্যান থাকাতে। এই ব্যান যদি উঠে যায় তা কিছুটা শক্তিশালী হবে কলকাতা লিগের দল। কবে উঠবে কেউ জানে না। এখানে অবশ্য আমাদের যেটা দেখলাম আমরা, এই যে জয়, সেটা কলকাতা লিগের অবনমনের আওতায় থেকে মোহামেডানকে বাঁচাতে পারে কিনা সেদিকে আমাদের নজর থাকবে আগামী দিনে।